তাজপুর সমুদ্র সৈকতের ধারে অবৈধভাবে বন দপ্তরের জায়গায় দিনের পর দিন দোকান বা ঘর গজিয়ে উঠেছে, তা সরাতে গেলেই বাধা দেয় রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। অখিল গিরির সঙ্গে তর্কে জড়ালো ফরেস্ট অফিসার মৌমিতা সাউ। বন দপ্তরের অভিযোগ যে বন দপ্তরের জায়গায় আগে থেকেই কয়েকটি দোকান ছিল, তবে সমুদ্রের জলে সেই দোকান তলিয়ে যায়। পুনরায় গতকাল রাতে নতুন করে বন দপ্তরের জায়গায় দোকান করেন ওই ব্যবসায়ীরা। তখন বন দপ্তরের বাধা দিতে গেলে ঘটনাস্থলে আসে রামনগরের বিধায়ক অখিল।
এগারোটার সময় ফরেস্ট অফিসারের কিছু লোক এখানে বাংলোতে লুকিয়েছিল। সেদিনকে খুব প্রাকৃতিক দুর্যোগ ছিল, গ্রামের লোকেরা ঘরের মধ্যে ছিল, দোকানদাররা। এখানে সমুদ্রের বাঁধ ভেঙেছে, কিছুটা মেরামত হয়েছে, আবার কিছুটা মেরামত বাকি আছে। যেখানে মেরামত বাকি আছে সেই জায়গায় দোকানগুলো ছিল, সেই দোকানগুলো জলের তলে তলায় চলে যাবার আশঙ্কায় ওরা কিছুটা দোকান পিছিয়ে এসেছিল। সেখানে ফরেস্টের লোকেরা, রেঞ্জার, এখানে একটা রেঞ্জার এসছে, সেই রেঞ্জার এগারোটার সময় রাতের বেলা যখন সবাই ঘরে আছে তখন করাত দিয়ে বাঁশ কেটে এই সমস্ত দোকান আজকে তুলে ভেঙে দিয়েছে, সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তাই আমরা বললাম যে এই ভেঙে দিলেন কেন রাত্রিবেলা, সকালবেলা একটা আলোচনা করতে পারতেন। তা ডিএফও কে বললাম যে আমাদের পিছনে কুড়ি ফুট, দশ ফুট, পনেরো ফুট জায়গা দিতে হবে, এই জায়গাগুলো সরে আসবে, আবার যখন সমুদ্রের বাঁধ মেরামত হবে ওরা তার নিজের জায়গায় চলে যাবে। কথা শুনতে চায়নি। এতগুলো লোকের আহ কে উচ্ছেদ করছে, এতগুলো লোককে আজকে বেকার করে দেওয়ার চেষ্টা করছে, তার জন্য আজকের আমি এখানে এসেছিলাম। বড় অফিসার আমি দেখি
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলছিলেন যে দোকান না বস বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন? ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে, কি বলছেন কি আপনি?
বললে হবে না, ঠিক আছে।
ম্যাডাম ওই মিথ্যা কথা বলছেন আপনি।